আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বোরকা এ টু জেড আমি আপনাদেরকে দেখায় দিব এবং বইলা দিব এই বোরকাটা কত প্রাইস পড়বে এবং কত সাইজের এবং কোন কাপড় দিয়ে সেলাই করা, এ টু জেড। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে আগে দেখাই যে এইটা নিচের ঘেরের কুচি পরিমাণটা কত বেশি। এইখানে আপনারা ভালো করে খেয়াল করলে দেখবেন যে এটা নিচের ঘেরের ঘেরটাও অনেক বেশি, প্লাস কিন্তু এখানে যে কুচিটা দেওয়া আছে তাও কিন্তু অনেক বেশি পরিমাণে কুচির কাপড় কিন্তু এখানে রাখা আছে। এইটা কিন্তু হলো কোমরের ঘের এবং নিচের ঘের। আপনারা এখানে ভালো করে খেয়াল করলে দেখবেন কোমরের ঘেরটাও কিন্তু অনেক বিশাল পরিমাণে এবং নিচের ঘেরটাও অনেক বিশাল পরিমাণে এখানে কাপড়টা রাখা আছে। প্রিয় দর্শক, এটা হলো কোমরের কুচির। এইটা কোমরের কুচিটা অনেক বিশাল পরিমাণে ঘেরের কারণে সুন্দর করে আয়রন দিয়ে পুরাটা ভাঙ্গা সেলাই করা আছে। এখন আমি আপনাদেরকে বলি, এইটা হলো চিলি কাপড় দিয়ে তৈরি এবং এইটা সাইজ হলো বাউন্ন ইঞ্চি। এইটা আমার এক কাস্টমারের অর্ডার ছিল, আমি এই জন্য এটা তৈরি করছি এবং এইটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন থেকে কন্টিনিউ আমি আমার চ্যানেলে বোরকা নিয়ে প্লাস থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে, আরও অনেক বিভিন্ন রকমের বোরকার ডিজাইন নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিওগুলো এখন থেকে কন্টিনিউ আপলোড করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন অসংখ্য ধন্যবাদ। এটা হলো হাতার ডিজাইন, এটা দেখেন, এটা হলো কুচি হাতা, যেহেতু নিচেও কুচি, স্লিপটার ভিতরেও কুচি, কাস্টমারে এটা বলছে এই কারণে কুচি হাতা। এখন আপনাদের ইচ্ছা মতো আপনাদের যেটা পছন্দ হবে আপনারা ওইটা বলে দেবেন। এটা হলো পিছন পাট, এটা কিন্তু এক নম্বর চিলি কাপড় দিয়ে সেলাই করা। চিলি কাপড় দিয়ে বোরকা সেলাই করতে গেলে প্রাইসটা একটু বেশি পড়ে। আমরা এই বোরকাটার প্রাইস রেখেছি বারোশো টাকা। আপনাদের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার কাপড় দিয়ে আপনারা আমার কাছ থেকে চাইলে সেলাই করে নিতে পারেন। এই জন্য আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন কোন কালার দিয়ে এবং কত সাইজের এবং ঠিকানা এ টু জেড আমাদেরকে বলে দেবেন, আমরা সেলাই করে আপনাদের কাছে পাঠিয়ে দেব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।